কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন ধরে ফেস নিয়ে ভিডিও বানাতে পারি না, দুঃখিত আমি। আপনি আমাকে কমেন্ট করছিলেন যে গুরুজি, আমরা যখন ধ্যানে যাই, মানে ধ্যান ধ্যানে যাই, ধ্যান করে কি যাই অথবা ধ্যানে বসি, অনেক সাধুরা আপনার ধ্যানে শরীর পাতলা হয়ে যায়, ভয় পেয়ে যায়। আজকাল গোপন পাঁচটি টিক্স এবং আপনার যে আপনার যে ধ্যান সাধন করে, অনেকে সাধু সিদ্ধি কেন হয় না, অনেকে কেন ধ্যানে মন বয় না, আজকে গোপন টিক্স এবং গোপন কথা আপনার কাছে আমি এই ভিডিওতে বলে দেব। কারণ না এই সুরেশ্বরী রানা আইসপেন্টে যে ভিডিও আপনার কাছে দিয়েছে সবই বাস্তবতা, মিথ্যা কোনো ভিডিও নিয়ে রানায় আসে না। আমরা যখন ধ্যানে বসি, ধ্যান করতে যখন সমস্যাটা হয় কি, সমস্যাটা হয় আমাদের যখন চোখ বন্ধ করে ধ্যানে ঢুকি তখন শরীরটা পাতলা হয়ে যায়। আর শরীরটা যখন পাতলা হয়ে যায় তখন আমরা বিভিন্ন ধরনের মন্তব্য করি, যে বুঝি আমাদের দেহ থেকে আত্মা মনে বের হয়ে গেল, তাই না? অনেক সাধুরা এই জন্যই, যারা সাধু, নতুন হলো সাধু, পুরানো হলো সাধু, ভয় পেয়ে যান। আবার অনেকক্ষণ ধরে বসে থাকে, শরীর পাতলা হয়ে যায়, হালকা হয়ে যায়, মানে শরীরটা অনুভব করা যায় না, পাও লাগে অপস হয়ে গেছে, অপস, তাই না? পাওটা কিন্তু অপস হয়ে যায়। অনেকে ভয় মনে করে যে আমরা পাওটা প্যাকা করে বসে দিকে, আশ্রমে বসে দিকে আমাদের রক্ত চলাচল মনে হয় বন্ধ হয়ে যায়, এর জন্য পাওটা বদ থাকে না, মানে বদ বদ কি মানে অপস হয়ে যায়, মানে বোঝা যায় না পাও আছে কিনা। অনেকে ভয় পেয়ে যায় যে সমস্যা হবে কিনা, এই জন্য অনেকে দশ মিনিট দশ মিনিট করে কি পনেরো মিনিট করে এই অবস্থা হলে ওইটা জায়গা ভয় পায় যে আমার মনে হয় রক্ত বন্ধ হয়ে গেল। আসলে না, আসলে না। আপনি আমি যখন ধ্যান করিতে বসি, আমাদের চারদিকে আমাদের চারদিকে একটি এনার্জি সৃষ্টি হয়, শরীর পাতলা হয়ে যায়, কাগজের মতন হয়ে যায়, শরীর আছে কিনা বলা যায় না, বোঝা যায় না, এ আমি ভাসমান হয়ে গেছি।
আমি ধ্যানে ভাসমান হয়ে গেছি, মানে ভাসমান। আমি আমি নিজেকে শরীর লড়াইতে পারতেছি না যে আমি আমার দেহের ভিত্তে আছি না আমার আত্মা বের হয়ে গেছে। অনেকে এই জন্যই ভয় পেয়ে যায়, ধ্যান ছেড়ে আজ তাড়াতাড়ি উঠে দেয়। অনেকে আমাকে কমেন্ট করছে যে গুরুজি আত্মা বের হয়ে গেল কিনা, কেউ ভয় পেলাম কিনা, কি সমস্যা কিনা, কিংবা আত্মার দেহ থেকে বের হইলে শরীরের ভিতরে ঢুকবে কিনা, কিংবা না ঢুকলে তো মারা গেল। আমাদের আমাদের এইসব মন্তব্য আমরা নিজেরা ধ্যান সাধনের থেকে দূরে থাকি এবং দূরে থাকি মানে ওই ধ্যান সাধনে আমাদের ধ্যান লাগে না, ওই সত্যি থেকে যোগ দূরে থাকে। তাই প্রতিটা মানুষেরই দরকার সাহস রেখে ধ্যান করা। এই জন্যে আল্লাহর ওলির হাত ধরা হয়, এই জন্য গুরুর হাত ধরা হয়, এই জন্য আহলে বাইত গ্রহণ করা হয়, এই জন্য একজন উস্তাদ দেওয়া হয়। আমি ধ্যানে বসলাম, আমার সাত চক্র দেহের ভিতরে জাগৃত করলাম, আমার দেহের ভিতরে সাত চক্র জাগৃত করলাম, কেউ করতে চাই, কিন্তু একবারও ভাবলাম না কোন সত্যিটা কি আগুন। ধ্যানে বসলাম, দেহটাকে দেহ থেকে রুহুটা বের হয়ে গেল, কি সমস্যা কিনা? না, সমস্যা হবে না। তবে গুরু ধরা সারা যদি ধ্যান সাধন করে বিপদ, একশো পার্সেন্ট বিপদ। এখন বলতে পারেন কেন, মানে কেন বিপদ, কি কারণে? ধরেন আপনি ধ্যানে বসছেন, বড় বড় আল্লাহর ওলিরা ধ্যানে বসো বসছে কি, আল্লাহ নবীও কিন্তু ধ্যানে বস। যখন শরীয়ত পাঁচ পাঞ্জাতন নামাজ যখন মেরাজে যায়, পাঁচ পাঞ্জাতন নামাজ কোরআন জারি হয়েছে আমার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রূপে, তখন কিন্তু প্রথম কিন্তু শরীয়ত আপনার পাঁচ পাঞ্জাতন নামাজ ছিল না, কোরআন ছিল না, পাঁচ ওয়াক্ত নামাজে পড়লো সেটাও ছিল না, কোরআন পড়বে সেটাও ছিল না, ছিল মারফত সাধক, ধ্যান সাধক, একাতে বসে ধ্যান সাধক করে বিভিন্ন জিগির, বিভিন্ন রাসূল পাক, বিভিন্ন তার বন্ধু আল্লাহ পাক বন্ধুর উপরে কান্দাকান্দি কান্তি মিনতি এবং যা ধ্যান সাধক নিমিত্তে তার জিগির চলছে, জিগির চলছে, জিগির চলছে। যেমন আমার আল্লাহ পাক বলছে ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ, এটা তো জিগির। আমার রাসূলও বলছে ইয়া আল্লাহ, ইয়া লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আমার নবী তো বলতে হয় না ইয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদের রাসূলুল্লাহ। আমার নবী যে বলছে ইয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে উঠে বলতেছে মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। অর্থাৎ আমার আল্লাহ পাক নিজেই আমার রাসূল পাক জিজ্ঞেস করছে, দ্রুত পাচ্ছে।
তাই আমি গুরু ধরাবো, আমি চোখ বন্ধ করে ধ্যান সাধনে বসো, চোখ বন্ধ করে আমি আমার ধ্যান সাধনে বসলাম। আমি কি নিয়ে বসছি? আর আমি আমি কি নিয়ে বসছি ধ্যান সাধনে? কথাটা একটু গুরুত্ব। ইউটিউবে ভিডিও ছাড়ে, ইউটিউবে ভিডিও ছাড়ে বলতাছে এই চক্রে আপনি চাকরিতে করবেন, এই ধ্যানটা এইভাবে করবেন, সব সব। কিন্তু তালা মারলা, সোজা কথা কি রে, ঘরটা তালা মারলা, চাবিটা আমার কাছে থাকলো। আমি কি করলাম? ঘরটা তালা মেরে চাবিটা আমার কাছে রাখ। এখন আমি আপনাকে বললাম যাও এই ঘরের দিকতে স্বর্ণ আছে, মুক্তা আছে, শক্তি আছে, মণি আছে, টাকা আছে, নিয়ে না। আর এটা টাকা নিতে হলে কেমন দিব? ব্যাগ লাগবো, অনেক একটা বড় ব্যাগ লাগবো। ব্যাগের থেকে ভিতরে বইরা বইরা ব্যাগ নিয়ে নিতে পারবা, একনে খালি ঢুকতে পারবা না। ঠিক আছে, এই ঘরের ভিতরে আছে, আমি যাই। হ্যাঁ, এবার না, এইভাবে ঘরের ভিতরে প্রথম গেট খুললেই কিন্তু তুমি একটা পর্দা পাইলো, পর্দাটার ভিতরে ঢুকলি একটা ক্যাশ বাক্স পাইবা, একটা আলমারি পাইবা, ওইটার ভিতরে স্বর্ণ মুহূর্তা সব আছে। কিন্তু আমি যে তালা মাইরা থুয়ে দিলাম, আমি তো কইলাম না তালাটা কেমনে খুললে তুমি ওইদিকে ওগুলো আনবা। অর্থাৎ ইউটিউবে ভিডিও আপনাকে ধ্যান করতে বলে, সবই বলে, কিন্তু ভিতরে যে তালাটা মারা আছে, ভিতরে যে তালাটা মারা আছে, এই তালাটা কি দিয়ে খুলিয়ে, কি দিয়ে খুলবেন আপনি? এই তালাটা কি দিয়ে খুলবেন? উফ, আমি এই জন্য আমি এই জন্য আমার ভক্ত বা আশাইরান জাকেরান যারা আছে সবাইকে পাঠ টু পাঠ আমি এই ভিডিওতে, আমি ইউটিউব ভিডিওতে সবকিছু হিসাব বলা যায় না। তারা আমার চ্যানেলে ভিডিওই বেশিরভাগ, তারা এই তরিক কিন্তু লাইনে বেশিরভাগ ভিডিও আমার আর তারাই দেখে। কেন দেখে জানে? শুরু সেরানা তা একদম তরিবন্ধ লোক, দরবার শরীফের লোক, তারা সে কখনো মিথ্যা বলবে না। এমন ইউটিউবে আপনি সাধন বলছে, সব কিছু করতেছেন, ধ্যান করতেছেন, সব কিছু করতেছে। আরে মিয়া তালা মারায়, দেহের ভিতরে তালা মারা, সাতটা চক্করে তালা মারবে, এই খুলবে কিনা? এটা খোলার জন্য তার চাবি দরকার। এই চাবিটাই হলো আল্লাহর ওলি। আর এই যে আমি বসলাম ধ্যানে, এই যে আমি ধ্যানে বসলাম, এই যে আমি এই যে আমি ধ্যানে আমার আমি আধা ঘন্টা বসলাম, কিংবা বিশ মিনিট, কিংবা চল্লিশ মিনিট, কিংবা এক ঘন্টায় হয়ে গেছে। ঘন্টা কেন পর আমার উদাহরণ আমি একটু আগে বললাম যে রুহু বের হবে না, আর আমি বললাম আমার রুহুটা বের হয়ে গেছে, আমার রুহু বের হয়ে গেছে, পঞ্চম আত্মা দিয়ে শরীর গঠন, আমার রুহু বের হয়ে গেছে, চার আরো চার আত্মা শরীর মোবারক ধরে রাখছে, বের হয়ে গেছে। কিন্তু আমি ঢোকা, আমি যদি ঢুকতে পার, কিভাবে আমার দেহের ভিতরে ঢুকবো, আমি কিভাবে ঢুকবো? আমি তো ভিতরে আমি বিনয় মানে বিলীন হয়ে গেছি, বিলীন বোঝে, অর্থাৎ আমি আমি আত্মা দিকে জগতে ঢুকে গেছি, আত্মা ঢুকে গেছে। এখন ওখান থেকে আনবে কে? রুহুটা ধরে আনবে কে?
পাখিরা ধরে আনবে কে? পাখিরা ধরে আইনা থেকে খাঁচা ঢুকাবে। গানে শুনছেন, খাঁচার ভিতর পাখি, পাখি কেমনে আসে যা। এই পাখিরা যখন আধ্যাত্মিক লাইনে, মাওলার লাইনে প্রভুকে খোঁজার জন্য, নিজেকে চেনার জন্য গোপন দেহ থেকে যখন আত্মা বের হয়ে একটা একটা আধ্যাত্মিক জগতে একদিন পৃথিবী একটি মাওলার আরস আরসের কাছাকাছি দিয়ে ঘুরবে, একটি এই রাস্তা ভিতর থেকে সব দেখবে আধ্যাত্মিক লাইনের, সেখান থেকে পাখি একটা সুন্দর জিনিস দেখে, অর্থাৎ আমার আত্মাটা কোথায় পাখি বলে, একটা সুন্দর জিনিস দিকে তাকিয়ে রইছে, যা কি সুন্দর, আমি আর দেহের ভিতরে ঢুকব না, আমি আর দেহের ভিতরে ঢুকব না, আমি এখানেই থাকব। ওই তখন আমার সে জানাইয়া, বেটা সময় হয় নাই, তুমি তুমি বের হওয়ার সময় হয় নাই, আসো খাও, এই যে ঢুকাই দিলি। অর্থাৎ আমি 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 কি বুঝাইলাম, আমি কি বুঝাইলাম, আমি বুঝাইলাম আমি যে ধ্যানে ঢুকছি, ধ্যান পড়ছি, আমার আত্মা বের হয়ে গেল, আমাকে ডুবাই দেবো আমার মুর্শিদ চা। সুবহানাল্লাহ, আমার আল্লাহর ওলি ঢুকাই দেবো, আমার আল্লাহর ওলি ঢুকাইয়া দিবি। যদি আল্লাহওয়ালা হয়ে থাকে, জবরদস্ত আল্লাহওয়ালা হয়ে থাকে, তাহলে আরো কিছু গোপন এখানে লুকায় রাখছে, আমি সব বলি নাই, দুইটা প্যাচ রাখছি। কারণ কি ভাই আপনি তো বোঝেন, ইউটিউবে সবই বলে না, তো কি দরকার আছে এই মারফত জগৎটা গোপন রেখা? কোনো দরকার আছে? আল্লাহ পাকে বলছে আমি শরীয়ত কলম জারি, মারফত কলম গোপন, তোমরা গোপন জিনিসটা থেকে জাহিরই করো না, তাহলে আমি আল্লাহ নারাজ হই। আপনারা অনেকে বুঝতে পারেন যে গোপন কথাটা বলবো না, বেড়ায় অহংকার, আসলে না। আল্লাহ পাক বলছে শরীয়ত রাখলাম জারিতে, মারফত রাখলাম গোপনে, মারফতটা তোমরা জারি করো, আমি আল্লাহ কষ্ট পাব। ধ্যান করা মেন রহস্য একজন গুরু হতে হবে, তাহলে তোমার কোনো বিপদ নাই। এমন বিপদ নাই, তবে ভাই একটা কথা বলি, বিপদ নাই একশোর মধ্যে সত্তর পার্সেন্ট বিপদ নাই, তিরিশ পার্সেন্ট আছে, একটু হলেও তো আছে, এমন নাই। একশোর মধ্যে সত্তর পার্সেন্ট আপনার বাঁচা, মানে সমস্যা নেই, গুরু স্যার আপনি ধ্যান করছেন সমস্যা নেই। এখন আপনি আগুনের সামনে যা যাইতাছেন, কাঁধে দেলিয়ে যাইতাছেন দেলিয়ে যাইতাছেন, কে জানে বাতাসে আগুনটা বেড়ে শরীরে ভিতরে লাইকেও তো শরীরে ধরে দিতে পারে। অর্থাৎ বিপদ হবে না, আবার হলো হতে পারে, আমি শিওর না, মানে হলো হতে পারে। এর জন্য একজন ওস্তাদ গুরু ধরে ধ্যান করাটাই আমার আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা বলি, আমি একজন আল্লাহর ওলি খাতরা তরিগুন দুলক, আমি যেটা বুঝি তোমার একজন গুরু ধরা অবশ্যই। আর অনেকে কমেন্ট করছে যে জিন্নাত চিকিৎসা করে কিনা, অনেকে ঝিন দিয়ে অ্যাটাক করে রাখে, ঝিন দিয়ে চালান করে নষ্ট করে জায়গা জমি সব নষ্ট করে জায়গা জমির টাকা পয়সা লোভে একজন মানুষের ক্ষতি করে মেরে ফেলায়। এটা থেকে বাঁচায় কোনো আধ্যাত্মিক চিকিৎসা আছে কিনা? ইনশাআল্লাহ আমি করে থাকি।
স্বামী চলে গেছে স্ত্রী ছেড়ে, স্ত্রী চলে গেছে স্বামীকে ছেড়ে, সেই চিকিৎসা আমি আমার চিকিৎসা আধ্যাত্মিক চিকিৎসা করে এই আল্লাহ উলি উসিলা আমার আল্লাহ পাক কাজ করে দেয়। আল্লাহ পাক অলির উসিলা একজনের মানুষ আল্লাহওয়ালার উসিলাই তা আল্লাহ পাক খুশি হয়ে একজনকে কিছু দেয়। চিকিৎসা করে থাকে আধ্যাত্মিক, যদি দরকার পড়ে যে কোনো ব্যাপারে স্ক্রিনে দেওয়ার নম্বরে আপনারা ফোন দেবে। আর যে আধ্যাত্মিক যে সাধনের যেই রহস্যটা বললাম সেটা মাথায় রেখে আর একশো ভিডিও সার্চ দিয়ে দেখেন যে আমার মতো সত্য কথা কয়জন বলছে, এই হাকিকত গোপন কথাটা ছেড়ে সবাই ভালো থাকে, সৈয়দ সালামত। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই।